রসুসালাম বলছেন এর পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি হয়ে যাবে এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহ রসুল সালিসাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ইনস্ট্যান্টেড একটা বজ্রনী না প্রচন্ড চিত্ত মানে শব্দ এটাতে বিকট একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলপার সৃষ্টি হয়ে যাবে এই হলো সিঙ্গার প্রথম ফুক শেষ স্বপ্নের এই যে আমাদের এত বাহাদুরি এত কিছু সব শেষ মানে আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম ফাসেক মুশরিক মুনাফেক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টালাতে পারবে না আমরা সারা মুসলমান না মিলো যদি 70 টাকা টলাতে চাই পারবো না মানে আস্তে আস্তে আল্টিমেট গোল এটাই পৃথিবীর এরপর আমত তারপরে আপনারা জানেন কি হচ্ছে ফামায় ইআমাল মিসকাল যরতি এক চুল পরিমাণ যদি ভালো কাজ কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে ফামায় ইআমাল মিসকাল যরতি এক চুল পরিমাণ খারাপ কাজ আমরা কেউ করে থাকলে দেখানো তবে যারা লে ইহ ইহ এই তাওহিদের উপর থাকবে যত বড় গোনা করুক না কেন আল্লাহ মাফ করে দেবেন ইনশাল ইনশাল্লাহ কারণ আমাদের জন্য নবী সাল আলী হাসলাম সুপারিশ করবেন তাই বলে কি আমরা গোনা করতে থাকবো এখন এটা নবী সাল আলী হাসলামের শান তার মর্যাদা আল্লাহ রসুল সাল আলী হাসলাম এই কথা বলে গিয়েছেন যে কবিরা গোনাগার মুসলমানদের জন্য আমি সুপারিশ করব তাওহিদের উপর যারা থাকবে ইনশাল্লাহ জান্নাত সিরকে থাকলে কুফুরিতে থাকলে যাহার নাম ছাড়া কোনো গতি নেই এ হলো পৃথিবীর শেষ আমরা তো জান্নাতে যেতে যাই কি চাই না ভাই তাহলে এখন আমরা জানি যে এই অবস্থা কেন হচ্ছে কেন নিয়ে এত কিছু হচ্ছে কেন ওখানে ওরা এত অত্যাচার করতেছে ওরা কি চায় ওরা চায় এই জায়গা শুধু না পুরো হোলি ল্যান্ডটা দখল করতে চায় তারা দাজ্জালের জন্য মঞ্চ প্রস্তুত করতে চায় সোজা কথা তারা মুসলিমদেরকে সেখান থেকে বের করে দিয়ে ওই জায়গাটা একটা দাজ্জালীয় স্টেট কায়েম করতে চায় সেখান থেকেই মাসিউদ্দল বিশ্বকে নেতৃত্ব দিবে এমনটা আসতেছে ভবিষ্যৎ তবে সেই নেতৃত্ব সেই রাজত্ব সেই ক্ষমতা চিরস্থায়ী হবে না মুসলিমরা আবার জেগে উঠবে ইনশাল্লাহ ওই জায়গায় ইসা আল ইসলাম যতক্ষণ খেলাফা কায়ম করছেন না কেমত হবে তো এখন আমাদের কাজ কি বলেন চুপচাপ গল্প শুনলাম হাত বুটিয়ে বসে থাকবো আমাদের আমাদের ক্ষমতার মধ্যে আমরা কি করতে পারি আমরা কি প্রত্যেক পাচক নামাজে আমাদের ভাইদের জন্য দোয়া করতে পারি পারি কি না ভাই আমাদের ভাইরা পানি পাচ্ছে না আমাদের বোনরা ওখানে বাচ্চার লাশের টুকরো নিয়ে দৌড়দৌড়ি করতেছে ওদের খাবার বন্ধ করে দেওয়া হয়েছে পানি বন্ধ করে দেওয়া হয়েছে ইলেকট্রিসিটি নাই ইন্টারনেট নাই বমি এরকম একটা অবরুদ্ধ করে একটা এতটুকু জায়গার মধ্যে বাইশ লক্ষ মানুষকে অবরুদ্ধ করে বমি করা হচ্ছে কিভাবে খাবো আমরা বলি আপনি ব্যথিতও না হতে পারি তাহলে আমার মধ্যে ইমান এটা কি বাকি আছে আমাদের সুযোগও নাই যে আমরা সবাই দশ বিশ টাকা করে তুলে রাষ্ট্রীয়ভাবে একটা বড় তহবিল পাঠাবো সেই সুযোগটাও আমাদের কাছে বন্ধ করে দেওয়া হচ্ছে পারবেন না আপনি এখানে অনেক প্যাচ আছে এখানে অনেক মাইট প্যাচ আছে অনেক ব্যাপার সাপার আছে ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স এগুলো আপনারা বুঝবেন না আর অনেক ক্ষেত্রে আমাদের পলিটিশিয়ানরা মাজুর কিছু করার নাই তারা যদি চাও তাও কিছু করতে পারবে না এইভাবে আপনাদের হাত পা আমাদের বেঁধে ফেলা হচ্ছে চতুর্দিক থেকে আমরা তো দোয়া করতে পারি গম নাকি প্রত্যেক ফরজ নামাজে দোয়াটা করতে পারি তো কোনোতে না জেলা পরবেন কোনোতে না জেলা মানে জালেমের উপর বদ এটা পড়বেন শেষ রাত্রে ইনশাল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ ফয়সালা করবেন আমরা দোয়া করবো আমাদের মুসলিম ভাই বোনদেরকে কালে হেফাজত করুন তাদেরকে আল্লাহ পাক যেন খাবারের ব্যবস্থা করে দেন পানির ব্যবস্থা করে দেন তাদের যান মাল সম্মান যেন আল্লাহ হেফাজত করেন পাক তাদেরকে জালেমের হাত থেকে যেন হেফাজত করেন আমরা সব ধরনের জুলুমের বিরুদ্ধে অন্যায়ভাবে কোন অমুসলিমকে হত্যা করা যায় আছে নাই বলেন তো কি এখন শুরু হয়েছে একশো বছর থেকে চলতেছে এটা তো এমন নয় আমরা যখন আক্রমণের শিকার হয়েছিলাম তারা সন্ত্রাসী ছিল আমরা যদি হাত পা গুড়িয়ে বসে থাকতাম তখন তো পাকিস্তানিরা আরো চেপে ধরতো আমাদেরকে পুরো জায়গায় দখল করে ফেলতো তাই করতো না তাহলে যাদের জায়গায় ভাবে দখল করে ফেলছে তারা যদি প্রতিহত করে প্রতিবাদ করে কথা বলে ঢিল ছড়ে আপনি কি তাকে সন্ত্রাসী বলবেন আমরা দোয়া করব আল্লাহর কাছে আল্লাপাক আমাদের ভাই বোনদেরকে হেফাজত করেন যেন আমাদের মুসলিম বিশ্বের নেতাদেরকে একত্রিত হওয়ার তৌফিক দান করেন ইমান দান করেন আল্লাপজন ঐক্যবদ্ধ ভাবে এই জালেমদের পদক্ষেপ নেওয়ার করেন আমরা দোয়া করব আমরা কোনো তো নাজলা পরব প্রয়োজনে আপনি ওদের ওদের পণ্যগুলো ভরে বয়কট করে দেবেন এগুলো দিয়ে ব্যবসা করে বুলেট কিনে সেই বুলেট আমার ভাইয়ের বুকে চালায় কিনলাম না প্রডাক্ট কি আমাদের দেশি প্রোডাক্ট নাই কি করতে পারি এর বেশি কিছু করার নাই আমি তো বললাম এখানে বড় বড় লেকচার দিয়ে কোনো লাভ নাই আমি আসলে কিছুই করতে পারবো শুধু আপনাদেরকে জানালাম আসলে কি হচ্ছে কেন হচ্ছে ইতিহাসটা কি সামনে কি হতে পারে